সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্য অন্য ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো যে অনলাইনে যে পোলগুলো দেওয়া হয়, বিশেষ করে মিস্টার পিনাকি ভট্টাচার্য এবং জ্যেষ্ঠ সাংবাদিক জনাব মাসুদ কামাল সাহেবের যে অনলাইন পোল, এই অনলাইন পোলগুলোতে যে ফলাফল দেওয়া হয়েছে বা যে পোলগুলোর যে বিষয়বস্তু ছিল সেই বিষয়গুলো নিয়ে আলোচনা। তো প্রথমে আমি বলতে চাই যে আসলে মিস্টার পিনাকি ভট্টাচার্য যে পোলটা দিয়েছিলেন যে বর্তমান এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিবেন, তো সেই ক্ষেত্রে একটা চিত্র উঠে আসলো এবং জনাব মাসুদ কামাল ঠিক একই রকম একটা পোল দিলেন, যেটাতে মতামত জানতে চাওয়া হলো, সেখানে চিত্রটা পুরো ভিন্ন, একদম থ্রি সিক্সটি ডিগ্রি উল্টে যাওয়া একটা পিকচার। তো আসলে এখানে আমরা কি আসলে মেসেজ পেলাম, আসলে আমরা কি বুঝলাম, কি জানলাম, বিষয়বস্তুটা কি? মিস্টার পিনাকি ভট্টাচার্যকে ফলো করেন একদম পাড় জামাতের লোকজন, একদম পাড় জামাতের লোকজন, আর মিস্টার মাসুদ কামালকে ফলো করেন সবাই। হ্যাঁ, এটা বলতে পারেন যে মাসুদ কামাল এখন খুবই বস্তুনিষ্ঠ কিছু কথা বলেন, উনি কোনো দলের কোনো কারো ধার ধারে না, যেহেতু উনি একদম স্টেট কার্ড কিছু কথা বলে যান। এই স্টেট কার্ড কথাগুলো বলে যাওয়ার মধ্যে সব দলই এখানে আছেন, তবে ধরে নিলাম যে এখানে আওয়ামী লীগ বেশি আছেন। তো অ্যাকচুয়ালি কি এই পোলের রিপোর্টগুলো বা পোলের যে ফলাফলগুলো, এটা কি কি অ্যাকচুয়াল? না, আপনিও জানেন আমিও জানি এগুলো অ্যাকচুয়াল না, এটা সঠিক চিত্র নয়। তবে এটাও তো ফেলে দেওয়ার নয় যে মিস্টার পিনাকি করুন আর মিস্টার মাসুদ কামাল ভাই করুন, এই মানুষগুলো তো একটা সংখ্যা, এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না। এখানে ম্যাক্সিমাম কিছু তরুণ স্মার্টফোন ইউজ করেন, ম্যাক্সিমাম কিছু এলিট কিছু ক্লাস যারা কিনা এই কন্টেন্টগুলো দেখে থাকেন একদম প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল বলতে আমি বুঝাচ্ছি একদম গ্রামে গঞ্জে, এই ভিডিওগুলো খুব যে রেসপন্সিভ, খুব যে দেখা হয় এটা বলা এটা খুব বলা যাবে না। দেখা হয়, হয়তো সেখান থেকেও কিছু কন্ট্রিবিউশন আছে। তবে ওই যে দুইটা গ্রুপ, ওই জামাতপন্থী একটা গ্রুপ আর একটা এদিকে আওয়ামীপন্থী একটা গ্রুপ। এখন আলোচনা হবে এরকম, যখন আপনি পিনাকি ভট্টাচার্যের যখন আপনি পোলটি দেখবেন তখন আপনি মনে করবেন যে বাংলাদেশের almost fifty percent and above they are all Jamaat Islam, তাই মনে হয় না? আবার যখন আপনি মিস্টার মাসুদ কামালের পোলের রেজাল্ট দেখবেন তখন অলমোস্ট সিক্সটি পার্সেন্টের কাছাকাছি অল আর আওয়ামী লীগ। তো এই যে আপনার সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আওয়ামী লীগকে এখনও ভোট মানুষ দেবে, আবার ওইদিকে বিশ্বাস করতে হয় যদি এরকম যে পিনাকি ভট্টাচার্যের পোল প্রায় আপনার ফিফটি পার্সেন্টের উপরে জামাত ইসলামকে মানুষ ভোট দেবে, এটা কি আদৌ সম্ভব? এটা কি আসলেই সঠিক পিকচার? যদি পিকচার হয় এরকম তাহলে সব পোল একই রকম হবে, তাই না? অ্যাকচুয়ালি আপনি যখন কোনো একটি দলের হয়ে কথা বলবেন, ধরুন আপনি আওয়ামী লীগকে নিয়ে বিষোদ্গার করছেন, আপনার ভিডিও মানুষ আপনার ভিডিও দেখবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখবে না। আবার আপনি যখন বিএনপিকে নিয়ে যখন বিষোদ্গার করছেন, আপনার ভিডিও বিএনপি দেখবে না। আপনি যখন জামাত ইসলামকে নিয়ে বিষোদ্গার করবেন তখন জামাত ইসলামও দেখবে না। আসলে মানুষ দেখবেটা কি? মানুষ সত্যটা খুঁজে। এখন আর অন্ধকারের যুগ না, আপনিও জানেন আমিও জানি। এখন মানুষের হাতে স্মার্টফোন, খুব সহজেই সব ভালো মন্দটা বুঝে ফেলে ভাই। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আপনি যতটাই অ্যাভয়েড করতে পারবেন বা অ্যাভয়েড করতে চান ততটা অ্যাভয়েড করতে অ্যাভয়েড করা যায় না। বাংলাদেশের মানুষ আপনি যাই বলুন না কেন, এই যে মনে করেন আওয়ামী লীগকে যতটা এখন যে কায়দায় বন্ধ করতে চান, যে কায়দায় আপনি বাংলা ব্লকেজ বলেন, এইটা সেইটা ইত্যাদি ইত্যাদি নামগুলো আমি ঠিক জানি না, যে কায়দায় আপনি বন্ধ করতে চান ঠিক সেই কায়দায় আওয়ামী লীগ কিন্তু জামাতকেও করেছিল এই ব্যান করা, নিষিদ্ধ করা এগুলো। অ্যাকচুয়ালি কি জামাত বন্ধ হয়েছে নাকি আরও শক্তি নিয়ে ফিরে এসেছে?
হ্যাঁ, আরও শক্তি নিয়ে ফিরে এসেছে। তো আওয়ামী লীগকে যে আপনারা যারা এখন সরকারি সরকার পরিচালনা করছেন, তারা যেভাবে আপনারা দমন পীড়ন বা একচেটিয়া আধিপত্য দেখাচ্ছেন, আওয়ামী লীগ কি সেই একটা বার্তা পাচ্ছে না? বাংলাদেশের মানুষ সবসময় মাথায় রাখবেন, বাংলাদেশের মানুষ সবসময় মাথায় রাখবেন যে তারা রাজনীতি যতটা সচেতন, তার চেয়েও বেশি ভাই তাদের পকেট সচেতন, তারা তাদের পেট সচেতন। তারা আপনি কার আমলে কেমন ছিলেন সেটা তারা বিচার করে ফেলবে খুব সহজেই। যেমন অলরেডি কিছু কম্প্যারিজন চলে আসে, যাদেরকে আপনারা বলেন আফসোস লীগ, এই লীগ সেই লীগ। না ভাই, আসলে আফসোস লীগ, এই লীগ সেই লীগ না। মুদ্রা কথা হচ্ছে আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, এরকম হাজারো মানুষ আছে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, দেশের বাণিজ্যিক অবস্থা ভালো না, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না। আপনি জোর দিয়ে বলতে পারি, আমি বলতে পারি, আপনারা গ্রামে গঞ্জে মানুষের সাথে মিশেছেন, আগে মিশে দেখুন, আমি মিশেছি, আমি দেখেছি। তাদের ম্যাক্সিমাম মানুষের মুখের কথা হলো এই, আমি খেতে যার কাছে পাবো, আমি যেখানে ভালো থাকবো, আমার নিরাপত্তা যেখানে ভালো থাকবে, আমার অর্থনৈতিক নিরাপত্তা যেখানে ভালো থাকবে, আমি সেখানেই ভালো ছিলাম, সেখানেই ভালো থাকব। তাহলে বর্তমান সরকার বিভিন্ন ইস্যু তৈরি করে আপনার সেগুলো নিয়ে ব্যস্ত আছেন ভাই। দ্রব্যমূল্যের যে একদম নাভিশ্বাস মূল্য বেড়ে চলেছে, অর্থনৈতিক অবস্থা এত নাজুক, চাকরি নাই, কর্ম নাই, এগুলোর দিকে না দেখে দ্রব্যমূল্যের দাম না কমিয়ে, চালের দাম না কমিয়ে, ডালের দাম না কমিয়ে, ডিমের দাম না কমিয়ে, তেলের দাম না কমিয়ে, এইগুলো শেখ হাসিনার যে সময় একটা সিন্ডিকেট সিন্ডিকেট করেছেন আপনারা, এই সিন্ডিকেট যদি শেখ হাসিনার আমলে হয়ে থাকে তাহলে তো এখন সিন্ডিকেট নাই। আওয়ামী লীগ কেন, আওয়ামী লীগের তো বাল বাচ্চাও কেউ খুঁজে পাচ্ছেন না। তাহলে এখন হচ্ছেটা কি? আপনি যদি শেখ হাসিনাকে দায়ী করেন, আমিও দায়ী করছি, ধরুন আমিও দায়ী করছি, তাহলে এখন কে করছে ভাই? এখন কি ওই আওয়ামী লীগ কোথাও খুঁজে পান? আওয়ামী লীগের গন্ধ, আওয়ামী লীগের কোনো লেস পেস খেস এগুলো কিছু খুঁজে পান? এগুলো কিছু খুঁজে পাওয়া যায় না। মুদ্রা কথা হলো, এই সরকার, বর্তমান সরকার দ্রব্যমূল্যের এই দিকগুলোতে তাদের কনসেন্ট্রেশন নেই, তাদের এই দিকগুলোতে মানুষের যে ভোগান্তিগুলো সেই দিকটা দেখে না। ওনারা শুধুমাত্র তাদের ক্ষমতা কিভাবে পাকাপোক্ত করতে হবে, কিভাবে সময় ক্ষেপণ করা যাবে, সমন্বয়কদের ঘাড়ে চেপে আপনারা বেশি দিন টিকতে পারবেন না। আপনারা ইতিমধ্যেই আপনারা ইতিমধ্যেই বিএনপির কাছে, অন্য অন্য দলের কাছে, আওয়ামী লীগকে বাদই দিলাম, আওয়ামী লীগ তো নাই, অন্য অন্য দলের কাছে আপনারা গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছেন। একমাত্র জামাত ইসলামের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা বেড়ে আছে, তাদেরকে আপনি আপনারা প্রিপারেশন দিচ্ছেন। কারণ এই সমন্বয়কদের মধ্যে।